দয়াল নবীজির তরিকা মানব। দয়াল নবী যা বলে গেছেন, দয়াল নবীজি যেভাবে শিক্ষা দিয়ে গেছেন তা মানব। আর গৌসুল আজম মাইজভান্ডারী, হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী এবং গোলামুর রহমান বাবা ভান্ডারী যে তরিকা দিয়ে গেছেন আমরা তাহা মানব। এর বাইরে এর বাইরে যত বড় আওলাদে হোক, যত বড় ফিরে হোক, যত বড় যত কিছুই হোক, এর বাইরে যদি কেউ চলতে চায় আমরা তাকে মানব না। আমার কথা বুঝতে পারছেন? দয়াল নবীজির শিক্ষা কোরআন হাদিস যেদিকে বলছে, গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী যা বলছে, হযরত গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলায়ে আলম যাহা করে গেছে, আব্দুল গনি হিয়াজুড়ি যাহা করে গেছে তাহাই আমরা মানব। এর বাইরে যত বড় আওলাদে হোক, যত বড় ফিরে হোক, তার ছাড় নাই, তাকে আমরা মানতে রাজি না। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, বুইল নাম তাহারে। ওই নাম ভুল করিলে যাবে রে মারা। বাজান, জোনায়েদ বুগদাদির এক মুরিদ সমুদ্র পার, জোনায়েদ বুগদাদি নামাজের মুসল্লা বিছিয়ে সমুদ্র পার করতেছে। তারা বলছে, তুই ইয়া জোনায়েদ বুগদাদি জোনায়েদ বুগদাদি কইস। হন্তে অর্ধেক পথে গেছে আর সমুদ্রের মধ্যে আল্লাহ আল্লাহ শুরু করার পরে যতবার আল্লাহ ক আল্লাহ কয় ততবার ডুবে, যতবার আল্লাহ কয় তত ডুবে। ডুবতে ডুবতে যখন নাক পরিমাণ পানি গেছে, সে কয় ইয়া জোনায়েদ বুগদাদি। একবার যত জোনায়েদ বুগদাদি কয় অত আবার ভাসে। এবার জোনায়েদ বুগদাদির যাইয়া সমুদ্রের পাড়ে ধরছে, হুজুর আল্লাহ নাম কইছি আর ডুবতেছি, আর আমনের নাম কইছি আর ভাসতেছি, এটার খেলা কি? কয় আমি অনেক কষ্ট করি, বউ ফোলা সাইরা পাহাড়ে জঙ্গলে ঘুইরা আল্লাহর রশি ধরছি, আর তোমার শয়তানে আইয়া ফার্ম দিছে আর তুমি ধরিয়া লাইবা আল্লাহরে। যেই নিরিখ বানছে, যেমন আব্দুল গনি হিয়াজুড়ি মাইজভান্ডারির নিরিখ বানছে, তিনি আর ফেরে পড়ে নাই, তিনি মরি আছে, তিনি মরি। গৌসুল আজম মাইজভান্ডারি আবু সালেহ লাহোরীর নিরিখ বানছে, এই জন্য মরি আছে। খাজা বাবা ওসমান হারুনির নিরিখ বানছে, এই জন্য খাজা বাবা মরি আছে। বিবি খাদিজা দয়াল নবীর নিরিখ বানছে, এই জন্য বিবি খাদিজা মরি আছে। বিবি আয়েশাই দয়াল নবীর নিরিখ বানছে, আবু বকর ওমর ওসমান নবীর নিরিখ বানছে, এই জন্য তারা এখনো মরি আছে। আর যারা এদিকে গেছে এডি মরি গেছে।
নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল নাম তাহারে। ওই নাম ভুল করিলে যাবে রে মারা, ভুল করিলে
যাবে রে মারা।
মুর্শিদ নাম ভুইলে গেলে মুর্শিদ কামেল, কামেল মুর্শিদ নাম, ভান্ডারির নাম, আমার হিয়াজুড়ির নাম, আমার আব্দুল গনির নাম ভুইলা রে গেলে, কামেল মুর্শিদের নাম ভুলে গেলে পড়বি রে বি সম্পেরে মন, পড়বি রে বি সম্পেরে, ভুইল না মন তাহারে। নিরিবান্দরে দুই নয়নে, নিরিবান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে।
ওই নাম ভুল করিলে যাবি রে মারা, ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে বি সংসারে, ভুইল না তারে। নিরিখ বান্ধরে দুই নয়নে রে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তারে।
আগে গুরু কে চিন, পরে গুরুকে মান, ফাফি দেহ পাশ করে আন।
আগে গুরু কে চিনো, পরে গুরুকে মানো, ওরে দেহ পাশ করে আনো।
যার পীর যেমন তার ভক্ত কিন্তু তেমন হয় বাবা। পীর যার ভণ্ড তার শিষ্য ভণ্ড। আগে গুরু কে চিন, আগে কামেল মুর্শিদ কে চিন, পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। অনেকে মুর্শিদ ধরছি, অনেকেই পীর ধরছি, কিন্তু এখনো আমাদের চরিত্র সংশোধন হয় নাই। এখনো সিটার রয়ে গেছি, বাটপার রয়ে গেছি। তাইলে বোঝা গেল ওই গুরু দিয়ে আর কাম হবে না, গুরু পাল্টাইতে হইব। আপনি যে স্বামীর কাছে বিয়ে বইছেন, ওই স্বামী যদি ভাত কাপড় ঠিক মতন না দিতে পারে, ওই স্বামীর কাছে আপনি থাকবেন? গুরু ধরছেন যেন অন আপনার চরিত্র পরিবর্তন হয় নাই, বুঝতে হবে গুরুর মধ্যেও ভেজাল আছে। আগে গুরু কে চিন গোলাপ কাকারে, পরে গুরুকে মানো, দেহ পাশ রে আনো। সেই মহলে নকল গুরু,
সেই মহলে নকল গুরু,
ওগো সেই মহলে, সেই মহলে নকল গুরু দিবে তোমায় ফাঁস করে, ওগো দিবে তোমায় ফাঁস করে, ভুইল না মন তাহারে নির্বাণ করে দুই।
নয়নের নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নের নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন তারে।
প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, দেখে বোমর হয় পাগল।
প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, দেখে ভ্রমর হয় পাগল।
প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, দেখে ভ্রমর হয় পাগল। ওই ফল গুরুয়ে খাইয়া শিষ্যের দিলে,
গুরুয়ে খাইয়া শিষ্যরে দিলে,
ও সেই ফল সেই ফল গুরুয়ে খাইয়া শিষ্যে খাইলে অমর হয় সে সংসারে, অমর হয় সেই সংসারে।
ভুইল না মন
তাহারে
নিরিবান্দরে দুই নয়নের নিরিখ বান্ধরে দুই নয়নে
আরে হায়,
ভুইল না মন তারে। নিরিখ বান্ধরে দুই নয়নের নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন তারে।
প্রেমের হাটে গেলা না, ও শামসুরে প্রেমের হাটে গেলা না, প্রেমের মানুষ চিনলা না, প্রেমের সদাই করলা না।
প্রেমের হাটে গেলা না, প্রেমের মানুষ চিনিলা না, প্রেমের সদাই করলা না।
আরে হায়, প্রেমের হাটে গেলা না, প্রেমের মানুষ চিনলা না, ও মঈনুদ্দিন বাইরে প্রেমের সদাই করলা না। সেই প্রেমের লাইগা শাহাদকে কালু,
প্রেমের লাইগা চাঁদ কালু,
ও সেই প্রেমের লাইগা। বাজার প্রেম কিন্তু দুই প্রকার। একটা প্রেম শরীরে যখন জাগৃত হয় তখন এই প্রেমটা পুরুষ নারীর সাথে হয়, নারীর পুরুষের সাথে হয়। আর এই প্রেমটা কিছুদিন পরে থাকে না, কিছুদিন পরে থাকে না, মিলন হইয়া গেলে আর থাকে না। আর যদি কারো কামেল গুরুর সাথে প্রেম হইয়া যায়, এই প্রেম গলায় ছুরি দিলেও আর ছুটে না। প্রেমের হাটে গেলা না, প্রেমের মানুষ চিনলা না, প্রেমের সদাই করলা না, সেই প্রেমের লাইগা সাধকে কালু,
প্রেমের লাইগা সাধ কালু,
সেই প্রেমের লাইগা, ওগো সেই প্রেমের লাইগা এই পাগল টিপু, সেই প্রেমের লাইগা কবি গুরু জঙ্গলাতে বাস করে রে মনে, জঙ্গলাতে বাস করে, ভুইল না মন তাহারে নিরিখ বান্দরে দুই নয়নে নিরিবান,
দুই নয়নে ভুইল না মন তারে।
ওই নাম ভুল করিলে যাবি রে মারা,
ভুল করিলে যাবি রে মারা।
ওরে মুর্শিদ নাম হিয়াজুড়ির নাম, আব্দুল গনির নাম, আব্দুল গনি শাহর নাম, আব্দুল গনি হিয়াজুড়ির নাম, ওই নাম ভুল করিলে যাবে রে মারা, পড়বি রে বি সপরে মন পড়বি রে বি সপরে, ভুইল না মন তাহারে নিরিবান্দরে দুই নয়নে নিরিবান্দরে দুই নয়নে ভুইল না মন তাহারে নিরিবান্দরে দুই নয়নে নিরিবান্দরে দুই
নয়নে
ভুইল না মন তাহারে।